আসসালামু আলাইকুম, আমাদের ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা আপনাদের সামনে সার্জ এয়ারেটর একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। বগুড়ার শেরপুরের রানীনগর এলাকায় আমাদের একটি সার্জ এয়ারেটর ব্যবহার হচ্ছে। তো উনি সার্জ এয়ারেটরটি নিয়ে এসেছেন। সার্জ এয়ারেটরটি আপনারা দেখতে পাচ্ছেন। যদিও এখন কারেন্ট না থাকার কারণে আপনাদের সার্জ এয়ারেটর চালিয়ে দেখাতে পারলাম না, বাট আমাদের সার্জ এয়ারেটর অনেক ভিডিও আমাদের চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে আসতে পারবেন। তো সার্জ এয়ারেটর আসলে আমরা কেন ব্যবহার করবো, এটা ফিচারই বা কি, আমরা সেটাই একটু শুনি। সার্জ এয়ারেটর এটি 2 হর্স পাওয়ার মোটর, 220 ভোল্টে চলে। এটি ঘন্টায় 2.5 থেকে 3 কেজি অক্সিজেন প্রডিউস করতে সক্ষম। এটি আপনি 1 একর জায়গায় ব্যবহার করতে পারবেন এবং সেখানে ব্যবহার করলে আপনি দ্বিগুণ ঘনত্বে মাছ চাষ করতে পারবেন। এখন দ্বিগুণ ঘনত্ব বলতে আমরা কি বুঝি? দ্বিগুণ ঘনত্ব নর্মালি শতাংশে আপনি যে আমরা সাধারণত যে মাছটা দিই তার দ্বিগুণ করে দিতে পারবেন, তার বেশি দিলে কিন্তু হবে না। তো এক এক মাছের কিন্তু এক এক রকম, সাদা মাছের একরকম ঘনত্ব, আপনার ট্যাংরা বা গুলশা বা এইদিকে আপনি যদি জিওল মাছে যান তার কিন্তু ঘনত্ব আরেক রকম। তো আমরা যদি দেই সেটি সঠিক পরিমাপ জেনেই আমরা দিব। আমাদের এই সংক্রান্ত যদি কোনো বিষয় জানার থাকে বিস্তারিত, আমরা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখানে কল দিয়ে অবশ্যই জেনে নিব। আর এয়ারেটর সংক্রান্ত যদি কোনো তথ্য জানার থাকে অবশ্যই আমাদের কল দিবেন, আমরা আমাদের সাধ্যমতো জানানোর চেষ্টা করব। আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, প্রথম দুটি নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপেও নক দিয়ে রাখতে পারেন। আমাদের যদি অনলাইনে না পান মেসেজ দিয়ে রাখবেন, আমরা অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকে এ পর্যন্তই। আর অন্য কোনো এয়ারেটর সম্পর্কে যদি জানতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।